বেডরুমে শুয়ে মদের নেশায় প্রেম এসবিসি অর্থাৎ সব বনেগা করোড়পতি দেখছে। হঠাৎ বউয়ের ফোন আসলে কথা বলতে বলতে এঁটো বাসনগুলো ধুয়ে ছাদের ছোট্ট রুমটা এলো। শান্ত মনে টেপে লতা মঙ্গেশকরের গান জোরে চালিয়ে কয়েকটা মাংস কাটার বড় ছুরি নিয়ে বাথরুমের দরজা খুলতেই দেখা যায় একটা স্কুল ড্রেস পরা মেয়ে টুম্পা মরে পড়ে রয়েছে। প্রেম চুপচাপ বড় কোপ মেরে প্রথমে দুটো পা, তারপর গোটা শরীর ছোট ছোট টুকরোয় কেটে ফেলল। So audience, welcome to a true crime story and here is the house of horror Sector 36।
Surinder Koli, a name that evokes evil and extreme brutality, a name synonymous with the infamous Nithari killings of 2006.
तुरंत गार्ड करके और इसका मैंने बाजू और ये सीने के बीच भी खाया था।
রাজীব ক্যাম্পের সাব ইন্সপেক্টর রামচরণ পান্ডে একটু টেরা গোছের লোক, মেজাজ সবসময় চড়ে। আর হবে নাই বা কেন, পুরো ক্যাম্প জুড়ে তাকে নিয়ে মাত্র তিনজন। আজ বস্তি থেকে মন্ডল বাবু তার 15 বছরের মেয়ের নিখোঁজ এফআইআর লিখতে এসছে। ওই বস্তি এলাকায় 1.5 লাখ উদ্বাস্তুদের বাস। বাড়ি থেকে পালিয়ে যাওয়া এখানে নর্মাল ব্যাপার। পুলিশ খুঁজে আনলেও আবার পালায়। তাই বিগত 2 বছর পুলিশ বাচ্চাদের খোঁজা প্রায় ছেড়ে দিয়েছে। বোর্ডে একের পর এক মিসিং ভিকটিমদের ছবি ধুলোয় চাপা পড়ে গেছে। যথারীতি এইবারেও বুক ভরা আশা নিয়ে মন্ডলবাবু টুম্পার ছবি লাগিয়ে দিয়ে গেল। সেদিন সকালে বস্তির বাচ্চাগুলো ক্রিকেট খেলার সময় বল ড্রেনে পড়ে গেলে আলী বল তুলতে যায়। এই ড্রেনটা শহর আর বস্তির মাঝে বর্ডারের মতো, পুরো শহরের নোংরা এই দিক দিয়েই পাস করে। আলী বল তুলতে গিয়ে নজর পড়ল একটা কালো প্লাস্টিক, যার মধ্যে ছিল একটা মানুষের কাটা হাত। ঘটনাস্থলে ইন্সপেক্টর রাম আসলে পুরো বস্তিবাসীকে ডেকে এটাকে বাঁদরের হাত বলে কেস ধামাচাপা দেয়। আর যাওয়ার সময় আলীকে 100 টাকা ধরিয়ে দিলে দেখা যায় সেক্টর 36 থেকে প্রেম এই কাণ্ড দেখে হাসছে। রাতে সবাই তখন এসবিসি দেখতে ব্যস্ত। কাজ থেকে বাড়ি ফিরে আলীকে ওর বাবা ডিম আনতে পাঠায়। আলী কিছুটা দূর গেলে অন্ধকার মোড়ে প্রেমকে গা ঢাকা দিয়ে বসে থাকতে দেখে। প্রেম ওকে লজেন্স দেওয়ার লোভ দেখিয়ে কাছে ডেকে ক্লোরোফর্ম শুকিয়ে তুলে নিয়ে যায়। যখন জ্ঞান ফিরল দেখে বিছানার সাথে হাত পা বাঁধা অবস্থায় বসে, আর প্রেম খালি গায়ে একটা অন্তর্বাস পরে দাঁড়িয়ে। আলী সাহস করে বলল, তুমি যদি আমায় না ছাড়ো তাহলে সবাইকে কিন্তু বলে দেব। প্রেম হেসে বলে, দেখ, প্রথমে আমি তোর শরীর ভোগ করব, তারপর কেটে কোথায় ফেলবো কেউ জানবে না। এরপর তোর বাবা মা কয়েকদিন তোকে খুঁজবে, তারপর দেখবি আরেকটা আলী জন্মে গেছে।
প্রেম ওর হাতের বাঁধন খুলে দেওয়ার সাথে আলী পালানোর চেষ্টা করলে প্রেমের এক ধাক্কায় দেওয়ালে মাথা লেগে আলী মারা যায়। কিন্তু প্রেম এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে হাসতে থাকে। মনে পড়ছে প্রেমের ছোটবেলার কথা। ছোটবেলায় মামার কাছেই মানুষ, কিন্তু এই পিশাচ মামা প্রতিদিন তাকে শারীরিক শোষণ করত। সেদিনে দোকানে ঝাঁপ নামিয়ে মামা ওই লতা মঙ্গেশকরের গানটা চালিয়ে তাকে শোষণ করতে গেলে প্রেম ওকে কুপিয়ে খুন করে। তারপর থেকে ওই নেশা আর যায়নি। আজও কাউকে নিপুণভাবে কাটার সময় ওই গানটা না চললে মজা আসে না। রাতে রান্নার সময় ছোটেলালের ফোন আসলে প্রেম ফ্রিজ থেকে একটা বক্স এনে ওকে দিয়ে বলল, ফ্রেশ মাল, একদম খুলে দেখার দরকার নেই। কিন্তু প্রশ্ন হলো, কি আছে এই বক্সে? ছোটেলাল চলে যেতেই প্রেম ছাদের রক্তাক্ত বাথরুম ধুয়ে আলীর শরীরের কাটা অংশগুলো প্যাকেটে পুরে কয়েকটা ম্যান হলে আর কিছু প্যাকেট হাইড্রেনে ফেলে দিল। আসলে কাল পরশুর মধ্যে বাড়ির মালিক কাম শহরের নামজাদা বিজনেসম্যান বলবীর সিং আসবে। আপাতত সে নাতনির জন্মদিনের পার্টিতে ব্যস্ত। পার্টিতে কারোর কল আসলে জানায় যে বলবীর কাল দিল্লি যাচ্ছে। রাতে চুমকি যেন রেডি থাকে। চুমকি পেশায় কলগার্ল, তবে এটা তার বাড়ির লোক জানে আর বলতে গেলে ওর জন্যই তাদের পরিবার চলে। 9 অক্টোবর প্রেম সন্ধ্যায় চুমকিকে কল করে বাড়ি আসতে বলে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। আজ রাজীব ক্যাম্পের এলাকায় দশেরার মেলা উপলক্ষে যাত্রা চলছে, যেখানে রাবণের ভূমিকায় রয়েছে রাম। মেলার এই ভিড়ের মাঝে দেখা যায় প্রেমকে। সে রাবণের মুখোশ পরে পরবর্তী শিকারে বেরিয়েছে, আর ঠিক একটু দূরে অ্যাম্বুলেন্স নিয়ে অপেক্ষা করছে ছোটেলাল। অর্থাৎ সে প্রেমের কার্যকলাপের ব্যাপারে ভালোই জানে। ব্যাকস্টেজে তখন রাম সাজতে ব্যস্ত। তখনই চুমকির বাবা মেয়ের মিসিং রিপোর্ট নিয়ে তার কাছে আসে। সে কদিন ধরেই থানায় যাচ্ছে, কিন্তু রাম কিছুতেই বিষয়টায় গুরুত্ব দিচ্ছে না। সে যাত্রায় ব্যস্ত থাকার জন্য কাল থানায় আসতে বলে। ঘোষবাবুর মতে চুমকিকে ওর মালিক কিডন্যাপ করেছে, কিন্তু রাম তাকে পাত্তা না দিলে সে বলে, স্যার, যেদিন আপনার মেয়ের সাথে এরকম হবে সেদিন বুঝবেন আমার কষ্ট। ব্যাস, এটা বলতেই দুজনের মধ্যে ঝামেলা শুরু। ঘোষবাবু একদিকে ঠিক হলেও রামের কথায় যুক্তি ছিল, কারণ এই বস্তি এলাকায় 1.5 লাখ উদ্বাস্তু রয়েছে আর থানায় মাত্র 3 জন অফিসার। সেই হিসেবে সবার আন্ডারে আসে 50,000 কেস। তাহলে পুলিশ খুঁজবে কাকে? ঘোষবাবু বেশি কথা না বাড়িয়ে চলে গেলে যাত্রার পর রাম মেয়ের খোঁজ করলে বউ জানায় যে ঋতু টয়লেট করতে গেছে। কথাটা শুনতেই রামের মন চঞ্চল হয়ে ওঠে। মনে পড়ল ঘোষবাবুর কথা, আর তখনই প্রেম ঋতুকে নিয়ে পালায়। কিন্তু রামের চোখ এড়িয়ে যাওয়া তো সহজ না। প্রেমকে দেখে ধাওয়া করলো তো বটে, কিন্তু হাতে এলো না। এমনকি মুখোশের আড়ালে পরিচয়টাও অজানা রয়ে গেল।
কিন্তু আজকের এই ঘটনা রামকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। সত্যি নিজের বাচ্চা হারালে তবে কষ্ট বোঝা যায়। তাই ফেরার পথে ঘোষবাবুকে থানায় কাল দেখা করতে বলে। এদিকে প্রেমের কাছে তখন খবর চলে গেছে যে সে ভুল করে অফিসার রামের মেয়েকে শিকার বানিয়েছিল। তাই বাড়ি এসে সবার আগে একটা এভারগ্রিন হিটস নামের সিডি গ্রামের বাড়িতে পাঠিয়ে দিল। কিন্তু কি আছে এই সিডিতে? সকাল হতেই রাম কাজে লেগে পড়ল। সবার আগে ঘোষবাবুর বয়ান নিল যে মেয়ে লাস্ট কোথায় গেছিল, কার কার সাথে কথা বলতো ইত্যাদি। বয়ান অনুযায়ী চুমকির রিক্সাওয়ালা তাকে 9 অক্টোবর রাতে B5 building এর সামনে ছেড়ে যায়। তারপর থেকেই ওকে আর পাওয়া যাচ্ছে না। অন্যদিকে শহরের নামকরা বিজনেসম্যানের ছেলে বিভান কিডন্যাপ হওয়ায় সাড়া পড়ে গেছে। তাই পুরো মিডিয়া সহ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের নজর ওদিকে। তবে রাম নিজের কাজেই ব্যস্ত। তদন্ত শুরু করলো রাঘব বোয়াল অর্থাৎ বলবীরের থেকে। ওর বাড়িতে আসতেই দরজা খুলল প্রেম। সে রামকে চিনতে পারলেও রাম পারল না, কারণ সেদিন রাতে ও মুখোশ পড়েছিল। রাম কোনো ভনিতা না করে সোজা বলল, হরিসদন ঘোষ অর্থাৎ চুমকির বাবা তাদের কাছে একটা এফআইআর করেছে। নামটা শুনতে বলবীর পাত্তা না দিয়ে খবর দেখতে শুরু করলো। টিভিতে তখন এসপি রাস্তোগির ইন্টারভিউ অর্থাৎ রামের বসকে দেখাচ্ছে। বলবীর প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে বলল, তোমার বস হোম মিনিস্টারের ছেলে, আমার কলেজ ফ্রেন্ড, একসাথে আমরা অনেক সময় কাটিয়েছি। আর রইল বাকি চুমকি। প্রেম রাস্তোগিকে আগেই বলে দিয়েছে ও 9 তারিখ রাতে এখানে আসেনি, তাই আমার পক্ষে আপনাকে সাহায্য করা সম্ভব নয়। তখনই ঘোষবাবু ঢুকে চেঁচিয়ে বলল, এই লোকটাই আমার মেয়েকে ধর্ষণ করেছে, আপনি একে জিজ্ঞেস করুন, সব উত্তর পেয়ে যাবেন। পরিস্থিতি গরম হলে বলবীর বলে ফেলে যে চুমকি আমার পিএ নয়, বরং সে কল গার্ল। এমনকি এটার জন্য এই ঘোষকে আমি প্রতি মাসে 30,000 টাকা দিতাম, আর চুমকিকে আলাদা। এই স্টেটমেন্ট অনেক কিছু রিভিল করলেও রামের সব রাগ তখন ঘোষের দিকে। প্রথমত তার মেয়ের ব্যাপারে এইসব তো বলেইনি, আর একজন বাবা তার মেয়েকে দিয়ে এমন কাজ করাতে পারে কি করে। এরই মাঝে বলবীর রাস্তোগিকে ফোন করে সব জানিয়ে দিলে সে রামকে অফিসে তলব করে অর্ডার দেয় এই কেস ছেড়ে অন্য কাজ করতে, কারণ নিজের বন্ধুর নাম সে কোনো মতেই এই কেসে জড়াতে চায় না। তবে ব্যাপারটা এত সিরিয়াস হবে রাম ভাবেনি, কারণ রাস্তোগি এটাও বলল যে এই কেস নিয়ে সে যদি এগোয় বা বলবীরের নাম যদি কোনোভাবে জড়ায় তাহলে তাকে ট্রান্সফার এমনকি সাসপেন্ড করে দেওয়া হবে। আসলে বস্তি এলাকার একটা কলগালের জন্য এত আদিক্ষেতা পোষায় না, কেননা গোটা টিম এখন বিভানকে নিয়ে ব্যস্ত, আর এদের সামনে ওই বস্তির বাচ্চা মিসিং বা চুমকির কোনো মূল্য নেই, কারণ এগুলো তদন্ত করে প্রমোশন পাওয়া যায় না। কথাগুলো শুনে রামের আজ এই প্রথম পুলিশের পোশাকটা ভারী লাগতে শুরু করলো। এতদিন জানতো যে আইনের চোখে সবাই সমান, কিন্তু বাস্তবে এটা সব থেকে বড় মিথ্যে। রাম রাজীব ক্যাম্পে ফিরে আসলো, দেখে চুমকির রিক্সাওয়ালাকে আটকে রেখেছে। এর থেকে কিছু ক্লু না পেলেও চুমকির মোবাইলটা পাওয়া গেছে, যেটা থেকে লাস্ট কল প্রেমকে করা হয়েছে। আর এটাই ছিল কেসের সব থেকে বড় মোড়, কারণ এটা না থাকলে হয়তো কিছুই হতো না।
বাকিটা রাম স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে বয়ান নেওয়ার পর সোজা পৌঁছল রাস্তোগির কাছে। রাম ওকে সবটা জানায়, চুমকির দালাল বাবা, কিডন্যাপের রাতে বলবীরের বাড়িতে রিক্সাওয়ালা ছেড়ে যাওয়া এবং চুমকি ও তার পরিবারকে বলবীরের মাসিক টাকা দেওয়ার কথাটাও বলল। 9 তারিখ রাতে রিক্সাওয়ালা 2 ঘন্টা পর যখন বলবীরের বাড়ি চুমকিকে আনতে যায়, তখন প্রেম দরজা খুলে চুমকির ফোন ওকে দিয়ে বলে পাশের শাহদারা জংশনের পাশের নদীতে ফোনটা ফেলে দিতে। সাথে এটাও বলে কেউ যদি জিজ্ঞেস করে চুমকি কোথায়, তাহলে বলবি তুই ওকে শাহদারা স্টেশনে ছেড়ে দিয়েছিস। কিন্তু এই রিক্সাওয়ালা লোভের বশে ফোনটা না ফেলে নিজের কাছেই রেখে দেয়, এমনকি সিমও পাল্টায় না। তো এই ক্ষেত্রে যদি প্রেমকে গ্রেপ্তার করা যায় তাহলে পুরো কেস সলভ। কথাগুলো শুনে রাস্তোগি নড়ে বসল। জল অনেক দূর গড়িয়েছে। বন্ধু বলবীরের চরিত্র সে ভালোভাবেই চেনে, তার উপর ওকে জড়ালে বিপদ আছে। তবে রাস্তোগি এটাও জানে পুলিশ স্টেশনে দেওয়া কয়েদিদের বয়ানের কোনো কোর্টে মূল্য নেই, সেটাকে কোনোদিনও অফিসিয়াল স্টেটমেন্ট বলে গ্রাহ্য করা হয় না, কারণ পুলিশ চাইলে কয়েদিকে ধমকিয়ে বা মেরে তার থেকে বয়ান নিতেই পারে। তাই পুরো ব্যাপারটা ঘুরিয়ে রাস্তোগি উল্টে রামের হাতে কয়েকদিনের জন্য সাসপেনশন লেটার ধরিয়ে দেয়। এদিকে রাম তার সার্ভিস বন্দুক ও বেল্ট রেখে বেরিয়ে যাচ্ছে, আর অন্যদিকে টিভিতে জয় জয়কার চলছে পুলিশ প্রশাসনের, কারণ দুদিনের মধ্যে পুলিশ বিভানকে উদ্ধার করেছে। কিন্তু রাম থামল না, কয়েক সপ্তাহ ধরে লুকিয়ে প্রেমের উপর নজর টিকিয়ে রাখল। বলবীর রয়েছে বহাল তবিয়তে, কারণ দিওয়ালির ছুটিতে বাড়িতে চলল বিদেশিদের সাথে রঙ্গলীলা, যেগুলো আবার ভিডিও রেকর্ড করা হতো। পুরো ব্যাপারটার দায়িত্বে ছিল প্রেম। একদিকে আতশবাজি ফাটছে, আর অন্যদিকে রাম কনস্টেবল শ্রবণের সাথে ব্যর্থতা ভুলিয়ে মদ পান করছে। শ্রবণ জানায় কাল থানায় নতুন এসএসপি ভুবেনবাবু আসছে এবং রাস্তোগি স্যার প্রমোশন পেয়ে সিবিআই জয়েন করেছে। কথার মাঝে ঋতুর প্রসঙ্গ উঠে আসলে শ্রবণ রাস্তার দিকে আঙুল তুলে বলে, স্যার ওই অ্যাম্বুলেন্সের লোকটা মানে হসপিটালের কম্পাউন্ডার ছোটেলালকে ধন্যবাদ দেওয়া উচিত। ও সেদিন কি ভাগ্যিস মেলার বাইরে দাঁড়িয়েছিল, ওর গাড়িতেই তো ঋতুকে হসপিটাল নিয়ে গেছিলাম। কথাটা শুনতে রামের টনক নড়ল, কারণ কদিন ধরে যখন ও প্রেমের উপর নজর রাখছিল তখন রাত হলেই ছোটেলাল প্রেমের সাথে দেখা করতে আসতো। অর্থাৎ সেদিন অ্যাম্বুলেন্স এমনি নয়, বরং বাচ্চা তোলার জন্যই দাঁড়িয়েছিল। আর দেরি করল না, সোজা দুজনে মিলে ছোটেলালকে তুলে আনলো এলাকার বাইরে একটা ফাঁকা বাড়িতে। একটু মার পড়তেই উগড়ে দিল। দশেরার রাতে রাবণের মুখোশ পরে লোকটা আসলে প্রেম। রাম তো শুনে অবাক, কারণ চুমকির কেস ও বাচ্চা চুরির পিছনে এইরকম কানেকশন হবে কোনো দিনও ভাবেনি। কিছুদিন পর অফিসে রামের জয়নিং হলে এসএসপি ভূপেনের সাথে ওর সখ্যতা দেখে রাস্তোগির সন্দেহ আরো বাড়ল, কারণ ভূপেন একজন সৎ অফিসার, ন্যায় বিচারের জন্য আইনের বাইরে গিয়ে কাজ করায় বহুবার ট্রান্সফার হয়েছে, তাই কেস ঘুরতে বেশিক্ষণ লাগবে না। তখনই অফিস থেকে দ্রুত বেরিয়ে এসে রাস্তোগি একজনকে ফোন করল।
এদিকে ছোটেলালকে ধরে ফেলার খবর কোনো মতে বলবীরের কানে আসলে কন্ট্যাক্ট করলো হরিয়ানার সুপারি কিলার হিরামল সিং এর সাথে। তার দুই ছেলে যোগেশ ও রাজবীর বাবার কাজে সাহায্য করে থাকে। ততক্ষণে রাম ও ভূপেন স্যারকে নিয়ে বেরিয়ে পড়েছে সেই পরিত্যক্ত বাড়ির উদ্দেশ্যে যেখানে ছোটেলালকে লুকিয়ে রেখেছে। কিন্তু তারা আসার আগেই বাবা ছেলেরা মিলে ছোটেলালকে মেরে ডেরায় এনে বডি কেটে পুড়িয়ে দেয়। যখন রাম পৌঁছলো তখন সব শেষ। সে তো ভেবেই পাচ্ছে না শ্রবণকে দেখাশোনার জন্য রেখে যাওয়ার পরেও ছোটেলাল কিডন্যাপ হয় কি করে। তবে কেস হাতছাড়া হওয়ার আগেই ভূপেন অর্ডার দিল প্রেমকে গ্রেপ্তার করার। আর এইখানে রিভিল হয় ঘটনার সব থেকে নোংরা ও পাশবিক অধ্যায়। তারা জানতো না প্রেমের বয়ান তাদের এমন অভিজ্ঞতা করাতে চলেছে যা এত বছরের পুলিশের কাজে তারা শোনেনি। ক্যামেরার সামনে দেওয়া প্রেমের বয়ান ছিল ঠিক এইরকম। স্যার, এই যে আপনি চুমকির কথা জিজ্ঞেস করছেন না, ওকে আমি নিজের হাতে মেরেছি। 9 অক্টোবর সন্ধ্যায় বলবীর স্যার বাড়ি ছিলেন না, তাই আমি চুমকিকে কাস্টমার দেওয়ার নাম করে বাড়িতে ডাকি। আগে থেকেই জানতাম চুমকি বলবীর মানে পাপাজির সাথে শোয়ে, তাই আমিও কিছু টাকা দিয়ে বললাম কাস্টমার আসার আগে আমার সাথে শো। কিন্তু এর পরিবর্তে চুমকি আমায় অপমান করলো। ও বেটা জানেই না যে আমি ছোটবেলায় মামাকে কুচি কুচি করে কেটে সে মাংস রান্না করে লিভারটা কাঁচা চিবিয়েছিলাম, আর সেই লোকের সামনে একটা কলগার্ল দাপট দেখাচ্ছে। তাই কাস্টমারকে ফোন করার নামে উঠে চুপচাপ পিছন থেকে ওড়না দিয়ে ওর গলা টিপে মেরে ফেললাম। বেঁচে থাকতে আমার সাথে শোয়নি, তাই মরার পর ওকে যত খুশি ধর্ষণ করে তারপর ছোট ছোট পিস করে কাটলাম। আমি নর্মালি ঠ্যাং, হাত ও বডির পিসগুলোকে কালো প্লাস্টিকে বেঁধে ড্রেনে ফেলে দিই যাতে গন্ধ না আসে, আর মাথাগুলোকে পুঁতে দিই, কারণ 6 থেকে 7 মাসের মধ্যে পোকা মাংসগুলো খেয়ে নেয়। ব্যাস, মিটে গেল। এইরকমই এতদিন করে আসছি, তাই চুমকিও ব্যতিক্রম যায় না। এই বস্তির বাচ্চাগুলো হারিয়ে যাওয়ার পর ফেরে না তো ওই কারণেই। আগে বাচ্চাগুলোর সাথে জীবিত বা মৃত অবস্থায় শারীরিক মজা নেওয়ার পর মেরে ফেলি, এরপর মুড হলে কখনো কেটে খাই, আর না হলে ওদের অর্গান ছোটে লালের মাধ্যমে বেচে দিই। আর হ্যাঁ, সব থেকে মজার কথা, আমি নিজে এই বস্তির 24টা বাচ্চার মাংস খেয়েছি, সবার লাস্ট আলী। তবে স্যার, আমার টার্গেট কিন্তু 50, কারণ ধরা পড়ার কোনো ভয় নেই। পাপাজির হাত আমার মাথায় আছে।
मैंने उसी टाइम तुरंत काट करके और इसका मैंने बाजू और ये पीने का एक पीस भी खाया था। अच्छा। हाँ जी, जो मैंने घर में ही मतलब किचन में बनाया।
কথাগুলো শুনে রাম ও ভূপেন দুজনেই থ। মানে চুমকির খোঁজ করতে এসে বিগত 2 বছরের বাচ্চার মিসিং কেসের সাথেও যে সাইকো প্রেম জড়িত সেটা তারা ভাবতেই পারেনি। তাই সবার আগে প্রেমকে হেফাজতে নিয়ে শুরু হলো তদন্ত। পরের দিন সেক্টর 36 এর বাগান থেকে উদ্ধার হয় 25টা বাচ্চার খুলি এবং চুমকির ব্যাগ, আর মেন ড্রেন থেকে কয়েকশো কালো প্লাস্টিকে মোড়া পচা গলা দেহের অংশ। এই ভয়াবহ ঘটনা মিডিয়া, পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোটা দেশের নজর কাড়তে বেশিক্ষণ লাগলো না। তবে জনরোষে পড়ল সো কল্ড সমাজরক্ষক পুলিশ প্রশাসন। আর প্রেম সহ বলবীরকে গ্রেপ্তার করে তিহার জেলে পাঠিয়ে সিবিআইকে কেস হস্তান্তর করা হয়। তবে ওই যে কথায় আছে না, ক্ষমতা যার হাতে তার শত দোষ মাফ। তাই উপর মহল এবং হোম মিনিস্টারের ছেলের হস্তক্ষেপে কেস ঘুরিয়ে পুলিশি অবহেলার কারণ দেখিয়ে রামকে সাসপেন্ড করে দেয়। ফলে বলবীরের রাস্তা আরো ক্লিয়ার হয়ে গেল, কারণ সিবিআই এর হেড এখন রাস্তোগি। অতএব রাস্তোগি নতুন চার্জশিট তৈরি করে পুরো দোষ প্রেমের উপর দিয়ে বলবীরের নাম কেস থেকে সরিয়ে দিল। এই খবর রামের কানে পৌঁছলে ভূপেনের থেকে প্রেমের লাস্ট একটা ইন্টারোগেশনের সুযোগ চেয়ে নেয়। তবে এইবারে চালটা ছিল একটু অন্য। রাম ডাইরেক্ট প্রেমের ছেলে ও বউকে টার্গেট করলো। গ্রামে ঝড় আসায় সব মোবাইল টাওয়ার নষ্ট হয়ে যাওয়ায় প্রেম অনেকদিন ওদের সাথে যোগাযোগ করতে পারেনি। তাই রাম সুযোগটা কাজে লাগালো। প্রেম বডি পার্ট বিক্রি করে যে টাকা পেত সেটা ছোটেলালের মাধ্যমে গ্রামে পাঠাতো, কিন্তু এই ছোটেলালের তো পাত্তা নেই, তাই গ্রামের বাড়িতে টাকা যাওয়াও বন্ধ হয়ে গেছে। এটা শুনতেই এতদিন পর প্রেমের মধ্যে ভয় লক্ষ্য করা গেল। সে বলবীরের সাহায্যে জেল থেকে বেরোতে চাইলে রাম জানায় যে পাপাজি সব দোষ প্রেমের উপর দিয়ে বহাল তবিয়তে আছে, আর ওদিকে গোটা গ্রাম প্রেমের ঘটনা জানতে পেরে গেছে। তাই এখন যদি প্রেম বাঁচতে চায় তাহলে বলবীর যে এই কাণ্ডে যুক্ত তার প্রমাণ চাই। অবশেষে টোপটা কাজেও লাগলো। এভারগ্রিন হিটস নামের সিডিটায় বলবীরের সব কুকীর্তি রেকর্ড করা ছিল, যেখানে বিদেশিদের সেক্টর 36 এর রঙ্গলীলা, চুমকি ও বাচ্চাদের ধর্ষণের প্রমাণ সবকিছুই ছিল। দশেরার রাতে রামের কাছে তাড়া খেয়ে প্রেম সবার আগে এই সিডিটাই গ্রামের বাড়িতে পাঠিয়েছিল, আর এটাই ছিল পুরো কেসের সব থেকে বড় প্রমাণ। রাম দেরি করল না, ওই রাতেই একমাত্র শ্রবণকে জানিয়ে প্রেমের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সেই মতো ওর বাড়ি পৌঁছে প্রেমের বউয়ের থেকে এভারগ্রিন হিটসের সিডি জোগাড় করে সেটাকে প্লে করতেই নারকীয় দৃশ্য দেখে রামের গোটা শরীর গুলিয়ে উঠল। এরপর আর বেশিক্ষণ সময় নিল না, শহরে যাওয়ার রাস্তা ধরল। প্রেম বলেছিল এদিকে সচরাচর কোনো গাড়ি আসে না, তাই কয়েক ঘন্টা অপেক্ষা করার পর দূর থেকে একটা গাড়ি আসতে দেখে। রাম লিফট চেয়ে গাড়িতে উঠে বসল, কিন্তু ভাগ্যে নির্মম পরিহাস, এই গাড়িতে ছিল হীরামাল সিং। বেশিক্ষণ সময় লাগলো না, পিছনের সিট থেকে গলায় ছুরি চালিয়ে রামকে মেরে ফেলল। আর একমাত্র প্রমাণ এভারগ্রিন হিটসের সিডি ভেঙে রাস্তায় ফেলে গাড়ি এগিয়ে চলল।
রাজীব ক্যাম্পের মিসিং বোর্ডে এখন রামের ছবি, ওর সিটে বসে অফিসার শ্রবণ। রাম কখনো ভাবেনি তার সব থেকে বিশ্বস্ত সহকারী এইভাবে বিশ্বাসঘাতকতা করবে। সেদিন রাস্তাকে অফিস থেকে বেরিয়ে এই শ্রবণকেই ফোন করে প্রমোশনের টোপ দিয়ে তাকে রামের বিরুদ্ধে ব্যবহার করছিল। এই ঘটনার পর রামের নিখোঁজের সন্দেহে হিরামল সিং ও তার দুই ছেলেকে গ্রেপ্তার করা হলেও কোনো লাভ হয় না, কারণ এরপর এই কেস ধামাচাপা পড়ে যায়। উপরমহল ও সিবিআইয়ের হস্তক্ষেপের কারণে রামের মৃত্যুর 6 মাস পর কোর্ট প্রেম আর বলবীরের বিরুদ্ধে কোনো প্রমাণ না পেলে আইনের মুখে জুতো মেরে তাদের বেকসুর খালাস দেয়। ওই যে একটা প্রবাদ বাক্য আছে, আইন ভাঙার জন্যই তৈরি হয়।
हमारी बेटी का माला और पैजामी एक चाकू में लिपटी इसके घर में जब मिली ना, जी डर गया कि हमारे बच्चे इसी ने मार दी।
आप ये बताइए, जब कोई प्रूफ नहीं है तो 17-18 साल जेल में क्यों रखा उसको?
जिनके बच्चे गए उनकी औलाद ला के दे दो, तेरे को फांसी न लगने की है।
अगर छूट।